আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আছি, আমার সাথে আমার ফ্রেন্ড ইয়াসিন আছে। তো আমরা দুজন আজকে অনেক পরিশ্রম করেছি। পরিশ্রম বলতে আমাদের অফিসিয়াল কাজে অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেজন্য আজকে লাঞ্চ আসলে বাসায় প্রতিদিন গিয়ে করি, আজকে লাঞ্চ বাসায় গিয়ে করতে পারি নাই। সেজন্য আজকে আমরা দুজন সিদ্ধান্ত নিয়েছি যে আজকে বাহিরেই লাঞ্চ করব। তো বাহিরে লাঞ্চ করব, কোথায় করব? বড় কোনো রেস্টুরেন্টে না, রেস্টুরেন্টে তো জীবনে বহুত লাঞ্চ করেছি। আজকে আমরা লাঞ্চ করব হচ্ছে রাস্তার পাশে ফুটপাতে স্ট্রিট ফুড বেচে, মানে কি বলবো, মানে মধ্যবিত্তরাই বেশি খায়। আজকে আমরা দুজন ওইখানে বসে ভাত খাবো দুজনে, ঠিক আছে? তো আমরা আজকে ভাত খেয়ে দেখবো যে রাস্তার পাশে আসলে যেই খাবারগুলো রান্না হয় তাদের মধ্যে আর বড় বড় ফাইভ স্টার হোটেল আর রেস্টুরেন্টের খাবারের স্বাদ কীরকম, আমরা আজকে এটা কম্পেয়ার করব। তো আজকে আমরা দুজনে মিলে যাচ্ছি, বাকি কথা হবে খাবার দোকানে বসে। কি বলো?
ওকে ওকে।
তো ফাইনালি চলে আসলাম একটা আন্টির দোকানে। আসলে আপনাদেরকে আমি বলে নিই দোকানগুলা কোথায়। যারা উত্তরাতে থাকেন তারা হচ্ছে হাউস বিল্ডিং আসবেন। হাউস বিল্ডিং এসে বাংলা একাডেমি নামে একটা রোড আছে ৮ নাম্বার সেক্টরে। তো এখানে আসলে দেখবেন যে অনেক দোকান। তো আমি হচ্ছে বাটিতে তরকারি রাখা, সবজি রাখা, আমি এগুলো দেখতেছি যে আসলে কি আছে। এটা হচ্ছে মুরগির গোস্ত। আমরা তো আসলে শেষ সময় গেছি, খাবার খুব কম। তারপরে হচ্ছে মাছের ভাজি আলু দিয়ে, মানে বিভিন্ন আইটেমের খাবার আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানের খাবারের ব্যাপারে আর কি বলবো, খাবার আসলে এরকম টেস্টগুলো হচ্ছে আপনার বাসায় খাবার যেরকম, এদের এখানে খাবার খেলে আপনার কাছে মনে হবে যে আপনি বাসায় খাবার খাচ্ছেন। তো আমরা অলরেডি খাবার নিয়ে নিছি। তো ইয়াসিন খাওয়া শুরু করে দিছে, ওর আসলে বেশি খিদা লাগছে আমার থেকে। তো এই যে আমার প্লেট, এটা দেখেন গোস্তর তরকারি দিছে, মুরগির গোস্ত, সাথে হচ্ছে অল্প একটু বাজি দিছে ফ্রি। আর এখানকার সিস্টেমটা কি দেখেন আপনি, আপনার মাংসর মানে মুরগির মাংস প্লেট নিবে ৮০ টাকা। আপনি ৮০ টাকার মধ্যে আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। আর মাছ দিয়ে সম্ভবত ৬০ টাকা দিয়ে আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। মানে এখানে সবকিছু হচ্ছে আপনার যতক্ষণ আপনি খাইতে পারেন, এরা জাস্ট তরকারির দামটা নিবে। আর বড় বড় ফাইভ স্টার হোটেলে গেলে হচ্ছে আপনার একজনের লাঞ্চ করতে ৩০০ ৩৫০ টাকা খরচ হয়ে যায়। আর এখানে আপনার ৮০ থেকে ১০০ টাকার মধ্যে লাঞ্চ করলে আপনি পেট ভরে খেতে পারবেন। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত প্রচুর দোকান, আসবেন একদিন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ খাবার খেয়েছি। মানে এদের খাবারের সিস্টেমটা হচ্ছে এরকম, আপনার ঘরে আপনি যেরকম খাবার পান, আপনার ঘরে যেরকম খাবার রান্না হয়, আপনি এখানে খাবার খেলে একদম ঘরের খাবারের মতন লাগে। কি বলো, তোমার কাছে কেমন লাগছে ইয়াসিন?
খুব ভালো লাগছে, আসলে ঘরের স্বাদটা পাইছি, মানে বাসায় যে রান্না করে, ঠিক আছে, যেভাবে মশলা, যেভাবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সেভাবে একদম ভালো, একদম পারফেক্ট।
হ্যাঁ, মানে আমাদের কাছে আমাদের কাছে এক মিনিটের জন্য মনে হয় নাই যে আমরা বাইরে কোথাও খাইছি। আমার কাছে মনে হয়েছে যে আমি ঘরে বসে খাবার খাইছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।